রায়, কামতাপুর পিপলস পার্টি আরও গ্রেটার কোচবিহার ডেমোক্রেটিক পার্টির সমর্থিত কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেড এর মনোনীত প্রার্থী প্রদীপ কুমার রায়। মুই আজি কোচবিহার 1 নম্বর লোকসভা কেন্দ্রের প্রার্থী। মুই আটু আবদার করিম কোচবিহারবাসী যাতে আইসিয়া লোকসভা ইলেকশনত কামতাপুর পিপলস পার্টির প্রার্থী সবাই আশীর্বাদ করে, যাতে আমার কোচবিহারে যে আমার দায় দাবি যাতে আমরা আদায় করিয়া নিবার পারি।
আপনাদের দাবির মধ্যে কি কি দাবি থাকছে, কি দাবিকে সামনে রেখে লড়াই করবেন?
দাবির মধ্যে আমার তিনটা দাবি আছে। বেকার মুক্ত কামতাপুর বা কোচবিহার রাজ্য পুনর্গঠন। 2 নম্বর হচ্ছে কামতাপুরী ভাষার সাংবিধানিক স্বীকৃতি। 3 নম্বর হচ্ছে আমার কোচবিহারের ইতিহাস, সংস্কৃতি, কৃষ্টি কালচার রক্ষা করা। এই তিনটা দাবি নিয়ে আমরা আজি আমার এই আন্দোলন। যদি আমার সবাই কোচবিহারবাসী যদি আমার আশীর্বাদ করে, ভোটে জিতি দেয়, তাহলে আমরা কোচবিহার বা কামতাপুর, বেকার মুক্ত কামতাপুর রাজ্য আমরা গঠন করব।
আপনারা যে জিসিপিএ ছিলেন, আগে তো জিসিপিএতে ছিলেন, পরে তো জিসিডিপি হয়েছেন, তাই যে এখন তো চারটা সংগঠন হয়েছে আপনি, এতে কি আপনাদের দুর্বলতা কি হবে না? এতে কি আপনাদের যে দাবিটা সেটা কি পূরণ হবে?
আমার কামতাপুর পিপলস পার্টির সাথত আর আমার সঙ্গ জিসিডিপি আছে, গ্রেটার কামতাপুর ডেমোক্রেটিক পার্টি আমাদের সহযোগিতা আছে।
হ্যাঁ, বলছি।
আপনাদের সঙ্গে কারা কারা আছে, কোন কোন পার্টি আছে আর?
আমাদের সাথে গ্রেটার কোচবিহার ডেমোক্রেটিক পার্টি সমর্থিত আমরা KPP-র প্রার্থী।
আগেও ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছেন না এবারই প্রথম আর কি আপনার?
এর আগেও প্রতিদ্বন্দ্বিতা করছে, অনেক আগে।
আর প্রতীক চিহ্ন কি থাকছে আপনাদের? প্রতীক তো আজকে দেওয়া হলো।
আমাদের প্রতীক চিহ্ন হচ্ছে জল, শিপ বা জাহাজ, জল জাহাজ।
এই প্রতীক রাখার বিশেষ কোনো কারণ?
বিশেষ কারণ আছে, যাতে এই জাহাজে করে আমরা দিল্লি পর্যন্ত পৌঁছাতে পারি।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.